চিন্তা করা ভালো, তবে ওই দুশ্চিন্তা করা একদম ঠিক নয়। ভালো চিন্তা করুন। কে না বলেছে আপনাকে চিন্তা করতে? ভালো চিন্তা করুন না। কি করে আপনাকে, আপনি কি করে নিজেকে আরও উপরের দিকে তুলবেন, কি করে নিজেকে আরও এগিয়ে নিয়ে যাবেন সামনের দিকে, এসব নিয়ে ভাবুন। দুশ্চিন্তা কেন করছেন? যদি আমি এটা না পারি তাহলে আমার কি হবে? কেন এইসব নিয়ে টেনশন করছেন? কেন এইসব নিয়ে চিন্তা করছেন? হাইরে, এক সময় আমার এত কিছু ছিল, এখন নেই। হাইরে, আমি যদি এটা হতে পারতাম। এই যে টেনশনগুলো, এই যে দুশ্চিন্তাগুলো না, এগুলো বাদ দিন, তাহলে কিন্তু আপনি এগোতে পারবেন। ভালো ভালো চিন্তা করুন না, গল্পের বই পড়ুন, পেপার পড়ুন, টিভি দেখুন, সিরিয়াল দেখুন, যেটা আপনার ভালো লাগে, যেটা আপনার করতে ইচ্ছে হয় সেটাই করুন। ভালো কাজ করুন, ভালো চিন্তা করুন, ভালো বন্ধুদের সাথে মিশুন, ব্যাস। কিন্তু ওই দুশ্চিন্তা, টেনশন এগুলো বাদ দিন, এগুলো একদম করা ঠিক নয়। তাহলে নানান সমস্যা আপনার সামনে ক্রিয়েট হবে, নানান প্রবলেমের মুখোমুখি পড়বেন আপনি, মুখোমুখি হবেন। ভালো চিন্তা করুন। আর এর জন্য নিজেকে সবসময় ভালো কাজের মধ্যে নিয়োজিত করতে হবে, নিজেকে সবসময় ব্যস্ত রাখতে হবে। একদম স্পেস দিবেন না দুশ্চিন্তা যাতে করে মাথায় আসে। সবসময় নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে নিয়ে ভালো চিন্তা করুন। এখন যে অবস্থায় রয়েছেন বা এখন যে অবস্থায় আছেন, আরও কি করে উপরে ওঠা যায়, ব্যাস এইসব নিয়ে চিন্তা করুন না, ভালো চিন্তা করুন, ভালো চিন্তা করুন ভাই। ওই দুশ্চিন্তা, খারাপ চিন্তা এগুলো বাদ দেন। খারাপ ভালো সময় আসে। আর একটা কথা বলবো, চক্রবৎ পরিবর্তনতে দুঃখানিচু সুখানিচু, আমি তো এটা সবসময় বলি। খারাপ সময় ভাই সবসময় থাকে না, খারাপ সময় বেশিক্ষণ থাকে না। খারাপ সময় কেটে গেলেই ভালো সময় আসে। আপনাকে অপেক্ষা করতে হবে, অধৈর্য হয়ে পড়ে চলবে না যে না আমার এখন খারাপ সময় চলছে, আমি এখন কি করব। এই যে ভেঙে পড়লে চলবে না ভাই, তাহলে আপনি সামনের দিকে এগোতে পারবেন না। ভালো চিন্তা করুন, পজিটিভ চিন্তা আনুন মাথায়, এমন চিন্তা আনুন যেটা আপনাকে খুশি রাখতে পারবে, যেটা আপনাকে আরো ইন্সপায়ার করবে। ভালো ভালো চিন্তা করুন না। কত মনীষীদের গল্প রয়েছে, পড়ুন, জানুন, তাদের স্পিচগুলো শুনুন। এখন তো মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, শুনুন, যেটা ভালো লাগে সেটাই করুন। যেসব কথাগুলো শুনতে ভালো লাগে, যেসব motivation গুলো শুনতে ভালো লাগে সেগুলো শুনুন, নিজেকে আরো ইন্সপায়ার করুন। কিন্তু এই দুশ্চিন্তা, টেনশন, হতাশা এগুলো জীবন থেকে বাদ দিন। এগুলো একদম ভালো নয় ভাই। এগুলো কি করবে জানেন? আপনার মানসিক স্বাস্থ্যটাকে ডাউন করে দেবে, খারাপ করে দেবে। একদম দুশ্চিন্তা করবেন না। যেটা নেই নেই, ঠিক আছে, যদি হয় তো হবে। কত মানুষ রয়েছে যাদের থেকে আপনি আরো ভালোতে আছেন, আপনার থেকে ডাউনে রয়েছে এমন অনেক মানুষ রয়েছে। অতএব কেন দুশ্চিন্তা করছেন? যেটা আপনার কাছে নেই কেন সেটার জন্য চিন্তা করছেন? যেটা আপনার কাছে আছে সেটা নিয়ে ভাবুন না, বর্তমানটাকে নিয়ে ভেবে বাঁচার চেষ্টা করুন। অতীতে কি হয়েছিল বাদ দেন না ওইসব কথা। কে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, কে আপনার সাথে কেমন কি আচরণ করেছে, ওইসব নিয়ে একদম মাথায় রাখবেন না, বাদ দিন। Past is past. বর্তমানকে নিয়ে ভাবুন, বর্তমানকে নিয়ে বাঁচুন, বর্তমানটাকে আরও কি করে সুন্দর করে তোলা যায় সেটা নিয়ে ভাবুন। কে না বলেছে আপনাকে, কে বাধা দিয়েছে? কিন্তু ওই দুশ্চিন্তা, হতাশা, টেনশন এগুলো একদম করবেন না। এগুলো থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন, প্রণাম নেবেন।